এই যে
বিশাল ব্যাপার।
আলু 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 কিন্তু হচ্ছে রুট ক্রপস, এর শিকড়ের সাথে কিন্তু আলুগুলো এভাবে কিন্তু আলু আলু থাকে, ঠিক আছে? তো আলুর ক্ষেত্রে দুটা রোগ, মানে প্রধান দুটা রোগ হয় যেটা নিয়ে কৃষক আসলে টেনশনে থাকে। একটা হচ্ছে আর্লি ব্লাইট, একটা হচ্ছে লেট ব্লাইট। আর্লি ব্লাইট হয় হচ্ছে অল্টারনারিয়া সোলানি ফাঙ্গাস দিয়ে, আর লেট ব্লাইট হয় হচ্ছে ফাইটোপথেরা ইনফেস্টান্স দিয়ে। লেট ব্লাইট বা নাবি ধসা, এটা নিয়েই বেশি আসলে কৃষক চিন্তিত থাকে। আমরা কৃষকের মাঠে এসেছি, আমরা এখানে দেখব আর্লি ব্লাইট এবং লেট ব্লাইট, এখানে সিমটমস কিন্তু দেখা যাচ্ছে। আমরা লেট ব্লাইট এটা কেমন এবং কি প্রতিকার করা যেতে পারে, এর প্রতি মানে এর জন্য কোন ছত্রাকনাশক আমরা ব্যবহার করব এবং কৃষক কি ধরনের পদ্ধতিতে আলু চাষাবাদ করলে এই রোগকে হচ্ছে অ্যাভয়েড করতে পারে, সে বিষয়টা আমরা আজকে দেখব।
লেট ব্লাইট বা নাবি ধ্বসা রোগের প্রাথমিক পর্যায়ে ইনফেক্টেড টিউবার থেকে গাছ বের হলেও নিচের দিকের কাণ্ডে বাদামি কালচে দাগ দেখা যায়। এরপর আলু গাছের পাতায় ফ্যাকাশে হালকা সবুজ এলোমেলো ওয়াটার সক্ট স্পট বা পানি ভেজা দাগ দেখা যায়, যেগুলোর মাঝখানে বাদামি কিন্তু বাইরের দিক দিয়ে হলুদ টিস্যু দ্বারা ঘেরা থাকে। অনুকূল পরিবেশ পেলে দাগগুলো খুব দ্রুত বৃদ্ধি পেতে থাকে এবং পাতার টিস্যুগুলোকে মেরে ফেলে বাদামি থেকে কালচে বেগুনি রং ধারণ করে। কুয়াশাচ্ছন্ন স্যাঁতসেঁতে আবহাওয়া, বৃষ্টি, শিশির কিংবা উপরি সেচের জন্য পাতা 6 থেকে 12 ঘন্টার মতো ভেজা থাকলে, মাঝারি তাপমাত্রা যেমন 15 থেকে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং বাতাসের আর্দ্রতা বেশি থাকলে এই রোগের প্রকোপ ও বিস্তার দ্রুত হয়। দাগ হওয়া অংশের বাইরের দিকে, বিশেষ করে পাতার নিচে সাদা সাদা ছত্রাকের উপস্থিতি লক্ষ্য করা যায়। ছত্রাকের আক্রমণ দ্রুত কাণ্ড ও লতাপাতায় বিস্তার লাভ করে এবং ব্যাপক আক্রমণে সংরক্ষণ করা আলুতেও ছত্রাক আক্রমণ করে এবং শতভাগ ফলন বিপর্যয় ঘটাতে পারে। নিয়ন্ত্রণের উপায়: নিরোগ সার্টিফাইড গ্রেড আলু বীজ লাগাতে হবে।
নিয়মিত মাঠ পরিদর্শন করতে হবে এবং প্রাথমিকভাবে আক্রান্ত গাছ তুলে ফেলতে হবে বা আক্রান্ত অংশ কাঁচি দিয়ে কেটে কিন্তু আমরা দূরে মাটিতে পুঁতে ফেলতে পারি। কোনোভাবেই উপরি সেচ দেওয়া যাবে না। আবহাওয়ার পূর্বাভাস অনুসরণ করে আক্রমণের আগেই ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। আক্রমণ দেখা দিলে সঠিক মাত্রায় অনুমোদিত ছত্রাকনাশক নির্দিষ্ট সময় পরপর স্প্রে করতে হবে। লেট ব্লাইট অফ পটেটো বা নাবি ধসা, আলুর নাবি ধসা রোগের ক্ষেত্রে ম্যান্ড্রিপ্রোপামিড গ্রুপের সিনজেন্টা কোম্পানির রিভাস এবং একই কোম্পানির ম্যানকোজেব ও মেটালিক্সিল গ্রুপের রিডোমিল এমজেড 7 দিন পর পর অল্টার করে, মানে প্রথমে যদি আমি রিভাস দিই তার 7 থেকে 10 দিন পর রিডোমিল আমরা স্প্রে যদি করা যায় তাহলে কিন্তু লেট ব্লাইট অফ পটেটো বা নাবি ধসা রোগের ক্ষেত্রে খুব ভালো প্রিভেন্টিভ হিসাবে কাজ করে। এছাড়া ফেনামিডন গ্রুপের মানে বায়ারের সিকিউর, কপার হাইড্রোক্সাইড গ্রুপের পেট্রোক্যামের চ্যাম্পিয়ন আছে, ইনটেফার জিবাল বা তারেদ, অটোক্রপের কোম্পানিয়ন ইত্যাদি ইত্যাদি হচ্ছে ছত্রাকনাশক। লেভেলে প্রত্যেকটা ছত্রাকনাশক কিন্তু যেই বোতল, সে বোতলের লেভেলে দেওয়া থাকে যে কি পরিমাণ কত লিটার পানিতে ব্যবহার করতে হবে এবং কতদিন পর পর ব্যবহার করতে হবে, সেই লেভেলটা ভালোভাবে পড়ে সেই হিসাবে যদি আমরা ব্যবহার করি, আশা করা যায় হচ্ছে লেট ব্লাইট অফ পটেটো বা আলুর নাভি ধসা রোগ থেকে আমরা আমাদের ফসলকে রক্ষা করতে পারবো।